Hello dear student, welcome. তা দেখতে পাচ্ছ আমি এখন ইম্পর্টেন্ট যে নোটিশ একটা খুলে রেখেছি, তা একটা গুরুত্বপূর্ণ চাকরির কিন্তু নোটিশ এসছে। তা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের জন্য এই আপডেটটা। তা একবার চলো ঝটপট দেখে নিই। তা খুবই অল্প সময়ের মধ্যে আমি তোমাদের কভার করবো। তা আজকের যে নোটিশ সেটা হচ্ছে যে তোমরা যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে কনস্টেবল পোস্টের জন্য CISF থেকে বের করেছিল ড্রাইভার এবং ডিসিপিও এবং টেস্টম্যান পোস্ট, তারই কিন্তু এক্সাম যে ডেট সেটা কিন্তু পাবলিশ হয়েছে এবং আমি তোমাদের দেখাবো কোথা থেকে কিভাবে ডাউনলোড করবে এবং সমস্ত ডিটেলস আমি সংক্ষেপে দেখাবো। তার আগে তোমাদের বলবো, যারা চ্যানেলের প্রথম এসছো চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে দাও এরকম এডুকেশন রিলেটেড, চাকরি রিলেটেড সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো দেখো, এই হচ্ছে CISF এর মেন যে ওয়েব নোটিশটা, যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, যার টোটাল ভ্যাকেন্সি ছিল হচ্ছে এগারোশো চব্বিশখানা এবং কনস্টেবল ড্রাইভার ডাইরেক্ট রিক্রুটমেন্টের জন্য ভ্যাকেন্সি ছিল আটশো পঁয়তাল্লিশখানা এবং কনস্টেবল ড্রাইভার পাম্প অপারেটরের ভ্যাকেন্সি ছিল দুশো উনআশিখানা। টোটাল ছিল এগারোশো চব্বিশখানা পোস্ট। যারা ফর্ম ফিল আপ করেছিলে দু হাজার, দেখো এখানে দু হাজার পঁচিশ সালে মানে ফেব্রুয়ারি মাসে ফিল আপ করেছিলে, কিন্তু যেহেতু বছরের প্রথম দিক সেই জন্য দু হাজার চব্বিশ নোটিফিকেশানটা ডেট দিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং যার ক্লোজিং ডেট ছিল হচ্ছে মার্চের চার তারিখ অবধি। ঠিক আছে, যারা ফর্ম ফিল আপ করেছো মেল সিটিজেন, যে সমস্ত ছেলেরা ফর্ম ফিল আপ করেছো তাদের অনলাইনে, তাদের জন্য কিন্তু পিইটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং পিএসটি, দেখো পিইটি এবং P S T recruitment post of constable driver post schedule শিডিউলটা দিয়েছে। তা কনস্টেবল ড্রাইভার পোস্টের জন্য পনেরোই সেপ্টেম্বর সিলেক্টেড হয়েছে ডেট এবং কনস্টেবল ট্রেডসম্যানের জন্য কিন্তু ছাব্বিশ তারিখ সিলেক্ট হয়েছে, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ। ঠিক আছে, তা তোমাদের কিন্তু তার জন্য এখানে বলেছে candidate are advised to download their admit card for appearing in the P E T P S T recruitment of the post of constable driver D C P O twenty twenty four only. এখানে অনলি ডিসিপিও ড্রাইভার পোস্টেরই কিন্তু অ্যাডমিট কার্ড দিয়েছে এবং পিইটি পিএসটি পোস্টের জন্য। তা তোমরা যারা ডাউনলোড করতে চাও তারা কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এবং দেখো admit card for appearing will be issue shortly. তা এটার এখনো কিন্তু পিইটি এবং পিএসটির কিন্তু ডাউন অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করেনি, কিছুদিনের পর, যেহেতু এর এখনো টাইম আছে, ছাব্বিশ তারিখ আছে, তা আশা করি দিন পাঁচেক বা দিন সপ্তাহখানেকের পর তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তা তোমরা কিভাবে ডাউনলোড করবে দেখো, CISF রিক্রুটমেন্ট গভ ওয়েবসাইটে যাবে। তা তোমরা গুগলে লিখে তা তোমরা গুগলে CISF রিক্রুটমেন্ট লিখে সার্চ করে তোমাদের সামনে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে একটা CISF ওয়েবসাইটে গিয়ে এখানে নোটিশ বোর্ড দেখাবে। এই নোটিশ বোর্ডে গিয়ে তোমরা লগ ইন যে রয়েছে লগ ইনে ক্লিক করলে, লগ ইনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস খুলে গেল। এখানে দেখো admit card for P E T P S T C T driver, যেহেতু ড্রাইভার পোস্টের জন্য ট্রেডসম্যানদের কিন্তু এখনো তোমাদের অ্যাডমিট কার্ড দেয়নি, এরকম এখানে একটা অ্যাডমিট কার্ডের অপশান চলে আসবে। তা তোমরা যারা পিইটি পিএসটি পদের জন্য ড্রাইভার পোস্ট, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডটা তোমাদের কিন্তু ইনপুট করতে হবে। করার পর সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু পুরো অ্যাডমিট কার্ডটা চলে আসবে। এবং যদি তোমরা ভাবছো যে অনেকেই অ্যাডমিট কার্ড হয়তো রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছে, এখানে বলেছে দেখো, kindly verify your mobile number and email I D timely further communication. তো তোমরা এই নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া তোমাদের কিন্তু দেখো এ ক্লিক করলে তোমাদের সামনে রেজিস্ট্রেশন নাম্বারটা চলে আসবে এবং সেখান থেকে তোমরা ভেরিফিকেশান করতে পারবে। যদি না থাকে তোমাদের মেল, আমি তোমাদের বলবো যে তোমরা মেল চেক করো সেখানে কিন্তু, বা মেসেজ চেক করো সেখানে কিন্তু তোমাদের আশা করছি থাকবে। কারণ ফর্ম ফিল আপ করার পর ওটা একটা রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের মেল আইডি কিংবা এতে পাঠায় মোবাইল নাম্বারে, তো তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। তা আমি তোমাদের দেখো আবার দেখে দিলাম, এই যে CISF এর যে নোটিশ ছিল এটা হচ্ছে two thousand twenty four year vacancy ছিল, কিন্তু পরীক্ষা হয়েছে, পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসে, যেটা মার্চের তিন চার তারিখ অবধি চলেছিল। তারই কিন্তু অ্যাডমিট কার্ড কনস্টেবল ড্রাইভার পোস্টের জন্য চালু হয়েছে। তা এর অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে এবং কিছুদিন পর বা সপ্তাহখানেকের পর তোমাদের কিন্তু কনস্টেবল ট্রেডসম্যান ছিল অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আশা করি আমি তোমাদের পুরো ভিডিওতে সমস্ত ক্লিয়ার করতে পারলাম। তা এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে তুমি কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের সেখান থেকে গাইড করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই।